প্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আমি ইম্পর্টেন্ট একটি ওষুধ নিয়ে হাজির হয়েছি। তো এই ওষুধটি মা ও বোনদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো বোরাক্স একটি লিউকোরিয়া জাতীয় ঔষধ, যা ভারতীয় হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুতকৃত। এই সিরাপটি বাজারে এনেছে নাজ হোমিও ল্যাবরেটরিজ লিমিটেড। এটি সাধারণত 450 ml হয়ে থাকে। কার্যকারিতা: যে কোনো প্রকার শ্বেতপ্রদরে ইহা অব্যর্থ। স্রাবে জ্বালা করে এবং চুলকায়। তাছাড়া মাসিক ঋতু শুরু হইবার পূর্বে ও পরে সাদা, হলদে, সবুজ পানির মতো গাঢ় বা ভাতের ন্যায় স্রাব নির্গত হইয়া শারীরিক দুর্বলতা সহ মূর্ছা, ক্ষুধামন্দা, স্বাস্থ্যহীনতা ইত্যাদি জাদুর মতো কাজ করেন। আপনার স্রাব হচ্ছে কিন্তু থামছে না এবং ব্লিডিং হচ্ছে, এর জন্যও বোরাক্স সিরাপটি ব্যবহার করতে পারেন। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে এই বোরাক্স সিরাপটি পেয়ে যাবেন। এর মূল্য মাত্র 250 টাকা। বোরাক্স সিরাপটি খাওয়ার নিয়ম: বোরাক্স সিরাপটি 3 থেকে 4 চামচ খাওয়ার পর সেবন করতে হবে অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। এই সিরাপ খাওয়ার সময় যদি রক্ত বন্ধ না হয়, সেজন্য ফ্রাবেক্স 500 অথবা জেমিক্স 500 ক্যাপসুল খেতে পারেন। দিনে দুইটি করে ফ্রাবেক্স 500 অথবা জেমিক্স ক্যাপসুল খেতে পারেন। যদি ব্যথা করে, এলজিন 50 ট্যাবলেট দিনে দুইটি করে খাবেন। তবে এর জন্য অবশ্যই গ্যাসের ট্যাবলেট খেতে হবে। সতর্কতা: শুষ্ক ঠান্ডা জায়গায় এবং শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। তো দর্শক শ্রোতা, যদি এই ভিডিওটি আপনাদের উপকারে আসে এবং আপনার ভালো লাগে, তো অবশ্যই লাইক করে যাবেন এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যে সকল মা ও বোন এই সিরাপ সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কোনো সমস্যা নাই, আপনারা গঠনমূলক কমেন্ট করবেন এবং কমেন্টের উত্তর পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।